Holy recipe.
আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো সবজি দিয়ে কবিতরের গোস রান্না। সাধারণত আমরা কবিতরের গোস ভুনা খাই কিংবা খাই হচ্ছে আলু দিয়ে ঝোল, তাই না? কিন্তু আজকে তৈরি করে দেখাবো শীতের সবজি দিয়ে কিভাবে কবুতরের গোস রান্না করতে হয়। এত মজা, অবশ্যই একবার তৈরি করে দেখবেন। এবারের শীতে অবশ্যই সবজি দিয়ে একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন নতুন এক রেসিপি দেখা যাক। এখানে আমি নিয়েছি ফুলকপি, দেখতে পাচ্ছেন ফ্রেশ ফুলকপি, এখনও কিন্তু পাতাগুলো কাটা হয়নি। এটা কিন্তু জমি থেকে উঠা নিয়ে আসার সঙ্গে সঙ্গে এই ফুলকপিটা ফ্রেশ ফুলকপি দিয়ে কিংবা ফ্রেশ সবজি দিয়ে রান্না করলে সব রান্নার টেস্টই ভালো আসে, তাই না? তো ফুলকপিগুলো তো আমি কেটে নিলাম। এই পাশে আমি চুলায় চলে এসেছি। এখানে আমি কয়রাতে কবিতরের গোশ দিয়ে দিচ্ছি। কবিতরগুলো আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি বেশ পরিমাণে কাঁচামরিচ, মাঝখান থেকে চিড়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি আমি 5-6টা রসুন আস্ত দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো, 1 কাপের মতো আমি দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি আস্ত জিরে, আর দিয়ে দিচ্ছি আদা থেতলে, তেজপাতা দিয়ে দিলাম 2 থেকে 3 টুকরো, মাঝখানে এভাবে একটু ফেটে দিচ্ছি। দারুচিনি দিয়ে দিচ্ছি কয়েক টুকরো, সাদা এলাচ কালো এলাচ দিয়ে দিলাম, মাথায় একটু আমি ফেটে দিয়েছি। দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে রান্না করতে চেষ্টা করবেন, তাহলে টেস্টটা ভালো আসবে। এবার ঢাকনা দিয়ে এটা কিছুক্ষণ কষায় নেব। আর অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাটির চুলায় রান্না করছি। মাটির চুলায় রান্না করলে টেস্টটা অবশ্যই ভালো আসবে, আমরা সকলেই জানি। তারপরও যাদের মাটির চুলা নাই গ্যাসেতেও রান্না করতে পারেন, দেখবেন আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমি এবার একটু পানি দিয়েছিলাম, সেই পানিটা দিয়েই আমি কষায় নিচ্ছি। পানিটা আমার দেখানো হয়নি, পানি আমি হাফ কাপের মতো দিয়েছিলাম। যাই হোক, এবার আমি ভালোভাবে ঢাকনা দিয়ে আবার মাঝে মাঝে খুলে নেড়ে চেড়ে কষায় নিচ্ছি। ঠিক যখন এইরকম উপরে তেল উঠায় আসবে সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পানি। পানি কিন্তু আমি বেশ পরিমাণে দিয়েছি। পানিটা গরম হোক, আমি একটু আপনাদের সবজিগুলো দেখাই। এখানে আমি সেই ফুলকপি কেটে নিয়েছি আর নিয়েছি আলু। আলু একটু অল্প পরিমাণে দিয়েছি, ফুলকপি একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে দুইটা সম পরিমাণে দিতে পারেন। এবার সবগুলো সবজিগুলো একসঙ্গে তরকারিতে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর আমি আবারও পানি দিয়ে দিলাম।
পানি দিয়ে এবার সবগুলো আমি ঠিকঠাক করে রেখে ঢাকনা দিয়ে জাল করে নেব। বেশ কিছুক্ষণ পর আমি ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন পানি কিন্তু শুকায় এসেছে, সব সবজি আমার ভালোভাবে সেদ্ধ হয়েছে। আমি আবারও একটু পানি দিলাম, দিয়ে এটাকে এখন আমি রান্না করে নেব। আমি যেহেতু এটাকে ঝোল রাখবো, একটু আমি রস রস রাখছি, আপনার চাইলে একটু কম রসও রাখতে পারেন। আমার কিন্তু রান্নাটা হয়ে এসেছে, এখন আমি এটাকে নামায় নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন ফুলকপি দিয়ে কবুতরের গোস, খুবই মজা হয় খেতে এটা। আশা করি একরকম রান্না না খেয়ে একটু ভিন্ন রকম রান্না ট্রাই করা ভালো, তাই না? তাহলে মুখের টেস্টটা বাড়ে। অবশ্যই এভাবে এবারে শীতে রান্না করবেন, দেখবেন আপনাদের পরিবারের সঙ্গে সঙ্গে আপনারও ভালো লাগবে।